40,000-এ hero honda, 67,000-এ সুজুকি হায়াতি, এখানে রয়েছে 85,000-এ honda ড্রিম নিও, hero গ্লামার রয়েছে এখানে 70,000 টাকায়, hero হাঙ্ক আছে এখানে 85,000 টাকায়, এখানে রয়েছে hero গ্লামার 69,000 টাকা, 30,000 টাকা honda সিডিআই রয়েছে এখানে, 35,000 টাকায় যারা রয়েছে এবং 50,000 টাকায় টিভিএস এক্সেল রয়েছে, 55,000 টাকায় টিভিএস এক্সেল এখানে রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর BRTA ঠিক রাস্তার সাথে যেই bike haat বসে এখানে, মিরপুর 13 নম্বর BRTA এর মসজিদের সংলগ্ন পাশে কিন্তু পেয়ে যাবেন আপনি এখানে bike haat. এখানে আসলে আপনারা বিভিন্ন দামের বিভিন্ন রেঞ্জের কিন্তু bike পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে কি কি bike রয়েছে এবং এগুলো price সহ ফুল ডিটেলস। তো প্রথমেই আমরা একেবারে কম দামি গাড়ি দিয়ে শুরু করি। এখানে honda সিডিআই রয়েছে। honda সিডিআই এই গাড়ি দামটা হচ্ছে 30,000 টাকা। যারা চালানো শিখতে চান, রাফ ইউজ করতে চান, ডেলিভারি কাজ করতে চান, তারা কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন। অবশ্যই বাইকের price কিন্তু ফিক্স না, দামাদামি করার কিন্তু সুযোগ এখানে রয়েছে। honda সিডিআই 30,000 টাকা দাম চলছে, 100 সিসি একটি গাড়ি। এখানে রয়েছে জারা 2013 মডেল, যার দামটা হচ্ছে 35,000 টাকা। এখানে আমরা আরো একটি গাড়ি এখানে দেখতেছি, এটা হচ্ছে টিভিএস এক্সেল 17 মডেল, 19 করা আছে, এটার দামটা হচ্ছে 50,000 টাকা। এর পাশে রয়েছে টিভিএস এক্সেল, এটার দামটা হচ্ছে 55,000 টাকা। ওকে, এখানে হাঙ্ক রয়েছে, এটার দামটা হচ্ছে 85,000 টাকা, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 85,000 টাকা দামটা হচ্ছে, দামাদামি করার কিন্তু সুযোগ অবশ্যই রয়েছে। এখানে রয়েছে pulser একটি গাড়ি, এটার দামটা হচ্ছে 75,000 টাকা, ব্ল্যাক কালার pulser, 11 মডেল, 12 রেজিস্ট্রেশন করা আছে, দামটা হচ্ছে 75,000 টাকা। ওকে, আমরা এই পাশে দুইটা গাড়ি দেখতেছি বিক্রি হয়ে গেছে, দুইটা গাড়ি এখানে বিক্রি হয়ে গেছে, আমরা দেখতেছেন এটা 84,500 টাকা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট, 84,500 টাকা বিক্রি হয়ে গেছে গাড়িটি। এই গাড়িটি হচ্ছে জিএসএক্স আর জিএসএক্স, এই গাড়িটি বিক্রি হয়ে গেছে 84,500 টাকায়। এখানে রয়েছে honda হর্নেট রেড কালার, এই গাড়িটি বিক্রি হয়ে গেছে 1,37,000 টাকা। তার দাম কিন্তু 1,45,000 টাকা দাম চাওয়া হয়েছিল, 1,37,000 টাকা বিক্রি হয়ে গেছে honda হর্নেট। তো এরকম আপনারা কিন্তু এখানে আসলে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। অলমোস্ট এটা কিন্তু প্রায় 12,000 টাকা কমে, সরি সাথে 38, 40, 41, 42, 43, 40, 45, মানে 7-8 হাজার টাকা কমে কিন্তু এখান থেকে এই বাইকটি কিনতে পেরেছেন দামাদামি করে। ওকে, আপনিও দামাদামি করতে পারবেন, দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে। এখানে আমরা Gixxer SF red colour, maroon colour একটি গাড়ি এখানে চমৎকার, এটার দাম চাওয়া হয়েছে 1,65,000 টাকা, 19 মডেল, 19 করা হচ্ছে, 155 সিসি এই গাড়ির দামটা হচ্ছে 1,55,000 টাকা। ওকে, ইয়াং জেনারেশনের ক্রাশ, আমরা এখানে দেখতেছি চমৎকার একটি গাড়ি R15 V3। ওকে, ব্ল্যাক কালারের গাড়িটি V3, 22-এর মডেল, 23 করা আছে, FI ABS। এই গাড়িটির দাম হচ্ছে 3,80,000 টাকা। চমৎকার একটি গাড়ি এখানে দেখতেছি আমরা। যারা হাই রেঞ্জের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। V3 3,80,000 টাকা দাম চলছে, দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে হচ্ছে gixxer SF blue কালারের একটি গাড়ি, FI ABS, 2,05,000 টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ রয়েছে। 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা হচ্ছে। ফুল ডিটেলস আপনাদেরকে বলতে পারতেছি না, ভিডিওটি আসলে লেন্দি হয়ে যায়, এই কারণে ফুল ডিটেলস যদি জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে চলে আসতে হবে। এখানে আমরা pulser একটি গাড়ি দেখতেছি, মডিফাই করা রয়েছে pulser NF, এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 75,000 টাকা। দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। 75,000 টাকা দাম চাওয়া হয়েছে গাড়িটির। দেখতেছেন 53,000 কিলো কিন্তু রান করেছে গাড়িটি। 160 সিসি গাড়ির দাম চাওয়া হয়েছে 75,000 টাকা। ওকে বন্ধুরা, এখানে হচ্ছে pulser আরেকটি গাড়ি, এটার দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। 10-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করেছেন, দাম চাওয়া হচ্ছে 40,000 টাকা। দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে।
দেখবেন ভাইয়া কাগজ আনবো।
এখানে রয়েছে আরো একটি গাড়ি সুজুকি হায়াতি 16 মডেল, এই গাড়িটির দামটা হচ্ছে 67,000 টাকা। দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে, 67,000 টাকা। ওকে, এখানে রয়েছে Honda Hero Dream Neo, Honda Dream Neo, এটার দামটা হচ্ছে 85,000 টাকা। Honda ড্রিম নিও 85,000 টাকা দামটা হচ্ছে, 17 মডেল, 17 25 রেজিস্ট্রেশন করেছেন, 85,000 টাকা দামটা হচ্ছে। এখানে রয়েছে আমরা এখানে দেখতেছি গ্লামার, hero গ্লামার একটি গাড়ি, 70,000 টাকা দাম হচ্ছে গাড়িটির। 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করেছেন, 70,000 টাকা দাম হচ্ছে, 50 প্লাস মাইলেজ পাবেন। এখানে একটি গাড়ি রয়েছে বাজাজ ডিসকভার, এই গাড়ির দাম হচ্ছে 1,03,000 টাকা। দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। তো বন্ধুরা, এখানে চলে আসতে পারেন মিরপুর টাওয়ার নাম্বার যে মেইন রাস্তা রয়েছে, রাস্তার পাশে কিন্তু bike haat বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনি এখানে আসলে পেয়ে যাবেন। প্রতি শুক্রবার সপ্তাহে একদিন কিন্তু bike haat বসে। bike haat এখানে কিন্তু অনেক বড়, এখানে মেইন যে বড় একটা bike haat, এখানে হচ্ছে এক ভিতরে যে বামে গেলে আপনারা পাবেন। আর এই bike হাটটাও মোটামুটি বড় এবং রাস্তার ওই পারে কিন্তু আরো একটা bike haat রয়েছে। আপনারা আসলে কিন্তু এখানে দেখে শুনে আপনি আপনার পছন্দের bike কিন্তু এখানে নিতে পারবেন। এখানে দেখতেছেন মানুষজন চলে আসছে, নামাজের পরে আসছি তাই কিন্তু মানুষ এখনো আসে না। দেখতেছেন এখানে pulser এর গাড়ি রয়েছে। pulser এই গাড়িটির দামটা হচ্ছে 80,000 টাকা। এটা হচ্ছে 11 মডেল, 12 রেজিস্ট্রেশন করেছেন। এখানে আমরা hero থ্রিলার একটি গাড়ি দেখতেছি, এই গাড়ির দাম হচ্ছে 1,40,000 টাকা। এখানে হাঙ্ক একটি গাড়ি রয়েছে, এই গাড়ির দাম হচ্ছে 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা। ওকে, আমরা রাস্তার ওই পাশে কিছু গাড়ি দেখতেছি। এখানে রয়েছে হাঙ্ক একটি গাড়ি, এটার দাম হচ্ছে 85,000 টাকা, 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করেছে। এখানে আরেকটি গাড়ি রয়েছে গ্লামারের, এই গাড়ির দাম হচ্ছে 69,000 টাকা। তো এইখানে বিভিন্ন রেঞ্জের কিন্তু গাড়ি রয়েছে। এখানে ফেজার একটি গাড়ি রয়েছে 1,10,000 টাকা দাম। বিভিন্ন রেঞ্জের গাড়ি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে ডিসকভারি গাড়ির ট্রায়াল চলতেছে। তো আপনারা চলে আসতে পারেন এখানে দেখে শুনে আপনি পছন্দ অনুযায়ী প্রয়োজনে একজন এক্সপার্ট সাথে নিয়ে এসে চালিয়ে নিয়ে সব কন্ডিশন দেখে শুনে কিন্তু আপনি bike নিতে পারবেন। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।